কাফা বিল মাউতি ওয়াইজান, একজন মানুষের পরিবর্তন হওয়ার জন্য স্রেফ শুধুমাত্র মৃত্যুর কথা ভাবাই যথেষ্ট। সুবহানাল্লাহ। সে যদি এই 10টা মিনিট, আমি আপনি যদি 10টা মিনিট, আমি আপনি 10টা মিনিট কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে নির্জনে একটা কবরকে সামনে নিয়ে আমি আপনি যদি 10 মিনিট দাঁড়িয়ে সেখানে চিন্তা করি, হায় আমারও তো একদিন এই জায়গায় আসতে হবে, যেই জলজ্যান্ত মানুষটা আজকে আমার সামনে কবরের নিচে শুয়ে আছে, এই মানুষটা তো একদিন আমার মতো, আপনার মতো, আমাদের সবার মতো এই অলিতে গুলিতে রাস্তা দিয়ে হাঁটতো। এই মানুষটাই তো একদিন আমার আপনার মতো কথা বলতো, এই মানুষটাই তো একদিন এলাকা এলাকা, এরিয়া এরিয়া দাপিয়ে বেড়াতো, ক্ষমতা ছিল তার, সে আসলে তার জন্য চেয়ার ছেড়ে দেওয়া হতো, তাকে সালাম দেওয়ার জন্য এলাকার ছোট বড় সবাই রেডি থাকতো। সে দরবারে কোনো একটা কথা বললে তার কথার দ্বিমতে দ্বিপাক্ষিক কোনো দরবার তার হতো না। কিন্তু সেই মানুষটা আজকে কত নিঃস্ব, কতটা অসহায়, কতটা নিঃস্ব, কেউ তাকে আজকে দেখতেও আসে না। কতগুলো বাঁশ ঝাড় তার কবরের পাশে আজকে, আশপাশের কবরটার আশপাশে ছোট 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 গাছ হয়ে জঙ্গলের মতো হয়ে আছে। তার কবরের উপর দিয়ে সাপ বিচ্ছু এগুলো চলাফেরা করে, বিভিন্ন পোকামাকড় চলাফেরা করতেছে, তার কবরের মধ্যে ময়লা পড়ে আছে, তার কবরটা ভেঙে চুরমার হয়ে আছে। মাস যায়, বছর যায়, বছরের পর বছর যায়, কেউ একবার দেখতেও আসে না, কেউ একবার দেখতেও আসে না। এই পরিণাম তার নয়, এটা আপনার, আমার, আমার আপনার হাকিকত, এটা আমার আপনার পরিণাম সামনে আসতেছে। এটা আপনার আমার, আমাদের সবার পরিণাম এটা। আল্লাহর কসম, পৃথিবীর সবচেয়ে শেষে যার মৃত্যু হবে তারও এই পৃথিবীতে একটা বড় সময় কবরের মধ্যে থাকতে হবে, কবরের মধ্যে থাকতে হবে একটা বড় সময়। আপনি কিভাবে এটা ভাবেন, কিভাবে এটা চিন্তা করেন যে আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবেন আর এভাবে চলে যাবেন আর আপনি কবরের মধ্যে সুখ করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমি নবী বলছি, মা রাআইতু মানজারান কত্তুন, আল্লাহ রসুল বলেন যে আমি আখিরাতের ঘাঁটিগুলোর ভিতর থেকে কবরের আযাবের চেয়ে ভয়ঙ্কর কোনো আযাব আমি অন্য কোনো ঘাঁটিতে দেখি নাই। নাউজুবিল্লাহ। কবরের মধ্যে এত পরিমাণ শাস্তি প্রদান করা হয়, এত পরিমাণ।